কেউ সেজেছে মাতা পিতা, কেউ বা আবার অভিনেতা। আসলে প্রতিনিয়তই কারো না কারো এক ঝলকানি দুঃখের দিশা খুঁজে দেখছেন কি? আসলে মানুষ মানুষ হওয়ার পরেও এক মানুষ আর এক মানুষকে কষ্ট দেয়। প্রতিনিয়ত এক মানুষ আর এক মানুষকে কষ্ট দেয়। এরকম যেমন কথা দিয়ে কথা রাখে না, আর কোনো রকম যদি ধার কর্জ পাওনা দাওনা থাকে তখন তো আর দেখাই দেয় না, হোক সে আপন হোক সে পর। তাই কবি বলেছে, আপনের চেতে পর ভালো, পরের চেতে জঙ্গল ভালো। আজকের মনের দুঃখে চলে আসলাম এই জঙ্গল বাড়ি। আর কেন আসলাম? এই জন্যে যে দুঃখ সর্বনিয়তই লেগে আছে, আর দুর্দশা সময় সময়, কষ্ট ভরা মন নিয়ে তবুও পার করতে হয় এই দুনিয়ার খানিক সময়। দুনিয়াটা যে দুদিনের তা কেউর জানা নেই, তাই সামান্য দুদিনের দুনিয়ায় সবাই মুসাফির। আসলে কোনো মানুষ কোনো মানুষের সঙ্গে আঘাত দেওয়া এটা উচিত নয়। যদি আঘাতই আপনি দিলেন তাহলে আপনার আর মসজিদে যাওয়ার দরকার নাই। আর মনকে যদি আপনি আঘাত দিলেন কারো মনকে, তাহলে আপনি একটা মসজিদ তৈরি করতে পারেন নাই, একটা মসজিদ ভাঙার মতো পাপ করলেন। মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা হয়। এমন দোষে দোষী তুমি হবে গো নিশ্চয়। প্রিয় লোক সকল, প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন আর আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, আর কথা হবে অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।